সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলো ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখে নিই। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জনাব ক একজন প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে চট্টগ্রাম বিভাগের একটি জেলায় একটি খেলার মাঠ এবং শিল্পকলা একাডেমির দুটি নতুন ভবন নির্মাণের সরকারি সহায়তা প্রদান করেন। অন্যদিকে জনাব খ স্থানীয় উপজেলা প্রশাসনের প্রধান কর্মকর্তা হিসেবে ওই জেলায় আদর্শ কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক বিতরণের ব্যবস্থা করেন এবং জমির রাজস্ব সঠিকভাবে আদায় করেন। জনাব খ তার সকল কাজের জন্য জনাব ক এর নিকট জবাবদিহি করেন। এখানে ক নম্বর প্রশ্ন, যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? এর উত্তর লিখব, যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় ১৯৭১ সালের ১০ই এপ্রিল। তারপর খ নম্বর প্রশ্ন, প্রশাসনকে রাষ্ট্রের হৃৎপিণ্ড বলা হয় কেন? বুঝিয়ে লিখো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, রাষ্ট্রের শাসন কাজ পরিচালনা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রশাসনকে রাষ্ট্রের হৃৎপিণ্ড বলা হয়। রাষ্ট্রের শাসন কাজ পরিচালনার দায়িত্ব প্রশাসনের। রাষ্ট্রের ভিতরে শান্তি শৃঙ্খলা রক্ষা, রাষ্ট্রের সমৃদ্ধির লক্ষ্যে সুষ্ঠু প্রশাসনের কোনো বিকল্প নেই। তাই প্রশাসন রাষ্ট্রের হৃৎপিণ্ড হিসেবে পরিচিত। তারপর শিক্ষার্থীরা, তোমাদের গ এবং ঘ নং প্রশ্নের উত্তর আমি আর পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটিতে গ এবং ঘ নং প্রশ্ন ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে এর উত্তরগুলো সুন্দরভাবে খাতায় লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।